বেআইনি নির্মাণ, রবিবার তাসের ঘরের মতো ভেঙে পড়েছে গার্ডেন রিচের বহুতল। জেলা থেকে শহর পুকুর ভরাটের অভিযোগ উঠেছে বারবার, কিন্তু প্রশাসনের ঢিলেঢালা মেজাজে ব্যবস্থা গ্রহণ করা হয়নি, যার পরিণামও মিলেছে হাতে নাতে। সেই আঁচে ফের খড়গপুর পুরসভার আটাশ নম্বর ওয়ার্ডের তলজুলি এলাকাতে পুকুর ভরাটের অভিযোগ। জানা গেছে, ওই এলাকাতে তেরো ডেসিমেল জায়গার একটি পুকুরের প্রায় চল্লিশ শতাংশ বুঝিয়ে ফেলা হয়েছে। অভিযোগ জমির মালিক সুনীল প্রামাণিকের বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, পুরসভাকে অভিযোগ জানিয়েও কাজ হয়নি।
বারণ করছি, শোনে না। অনেকবার বারণ করছি। আমাদের কেনা বহুদিন থেকে, আমরা ভরাট করিনি, বাঁধিয়ে রেখেছি। তাও তার সত্ত্বেও ওরা ভরাট করলো। অলরেডি পাশে কিছু জমিতে তিনতলা বিল্ডিং বানিয়েছে, তারপরে ভরাট করছে, বারণ করে শোনেনি।
কারা ভরাট করছে?
ওই সুনীল প্রামাণিক নিয়ারে থাকে সেই।
আমরা সবাইকে সমস্ত দপ্তর অভিযোগ করেছি, এখনও পর্যন্ত আট দিন হয়ে গেল, কেউ আমাদের সাথে দেখাও করেনি, কোনো ইয়ে করেনি। রীতিমতো কাজ চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা কাজ চলছে। কোনো বাধা দেওয়া সত্ত্বেও উনি কিছু করছেন না। একমাত্র পুলিশ এসেছিলেন, পুলিশ ইনকোয়ারি করে গেছেন। কয়েকদিন বন্ধ ছিল, বর্তমান আবার কাজ করছেন।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন জমির মালিক সুনীল প্রামাণিক।
কাজ আচ্ছা,
মাটির কাজ শেষ হয়ে গেছে, মাটির কাজ তো শেষ হয়ে গেছে, মাটি ফেলার আর দরকার নেই। যে পুকুরে যাতে বাইরের জলটা না ঢুকে তার জন্য পাড়টাকে উঁচু করা, বাউন্ডারি ওয়ালটা দিয়ে দিচ্ছি যাতে জলের তোড়টাও না যায়, আর আমার যতটা আছে অংশ ততটা বাউন্ডারি দিয়ে থাকবে। আমি তো পুকুরের ধারে করছি না, আমি তো রাস্তার ধারটা করছি।
প্রশ্ন উঠছে, খড়গপুর পুরসভার প্রাক্তন চেয়ারম্যান রবিশঙ্কর পাণ্ডের ওয়ার্ডে এভাবে পুকুর ভরাট হচ্ছে, অথচ তিনি জানেন না। শাসক দল ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রীকেও একাধিকবার জলা ভরাট নিয়ে সরব হতে দেখা গেছে। তারপরও কিভাবে অবাধে জলানিধন চলছে?
পুকুর ভরাট হচ্ছে এই অভিযোগটা ওরা জানিয়েছে, আমি সেটা তদন্ত করবার জন্য লোক পাঠাচ্ছি। সে পাঠানোর পরে যদি ভরাট হয়ে থাকে তার ব্যবস্থা নেব আমি।
পুকুর কি ভরাট করতে পারে?
না, আইনের পুকুর ভরাট নিয়ম নেই।
বর্তমান তৃণমূল সরকার বা তাদের দ্বারা পরিচালিত পৌরসভা বলুন বা পঞ্চায়েত, এরা কোনোদিন আইন মানে না, নিয়ম মানে না, কোনো সিস্টেম এরা মানে না। দেখতেই পাচ্ছেন সারা রাজ্যে কিভাবে চুরি দুর্নীতিতে ছেয়ে গেছে।
গার্ডেন রিচে তাসের ঘরের মতো নিমেষেই ধূলিসাৎ হয়ে চলে গেল তরতাজা দশটা প্রাণ। তারপরও হুঁশ ফিরছে কই? তবুও সরকারি নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে দেদার চলছে প্রকৃতির ওপর অত্যাচার। আর কত অঘটনের পর শিক্ষা মিলবে? পশ্চিম মেদিনীপুর থেকে রৌনক কুমার শঙ্করের রিপোর্ট, calcutta news.